ঠিক করেছি তোদেরকে কয়েকদিনের জন্য বাসা থেকে বের করে দিব। বড় আম্মুর কথা মাথার উপর দিয়ে গেল আমার, তাই ভ্রু কুঁচকে বলে উঠলাম, কি? প্রায় একই সময় পূর্ণ বলে উঠল সেম কথাটা। একসাথে দুজনের কথা বলায় চোখ দ্বয় আপনা আপনি মিলিত হলো আমাদের। আমাদের রিয়াকশন দেখে বড় আম্মু হেসে বড় আম্মুকে বললেন, তুমিও না ভড়কে দিলে বাচ্চাদের। আরে তোরা কিছু মনে করিস না, তোদের মা মজা করছিল। তোদেরকে বাসা থেকে বের করে দিলে তো আমাদের বাসাটাই ফাঁকা হয়ে যাবে। বড় আম্মুর কথা শুনে হাসলাম আমি। বড় আম্মুকে জিজ্ঞেস করলাম, কোথায় যাবো আমরা? বড় আম্মু, আমাদের আম্মা অর্থাৎ তোর দাদি তোকে দেখতে চেয়েছে। যেদিন থেকে শুনেছে তোকে আমরা ফিরে পেয়েছি সেদিন থেকে মা ছটফট করছে তোকে গ্রামে নিয়ে যাওয়ার জন্য। তাই ভেবেছিলাম তোদেরকে নিয়ে গ্রামে যাব কয়েকদিনের জন্য। তোর ফুপিরাও আসবে, সবার সাথে দেখা হবে। তুরফা একেবারে কি বলিস? বড় আব্বুর কথা শুনে খুশিতে মনটা ভরে গেল আমার। হাস্যোজ্জ্বল মুখে রাজি হলাম বড় আম্মুর কথায়। পুরো পরিবারের সাথে একসাথে দেখা হবে ভেবে এখনই দৌড় দিয়ে দাদু বাড়ি যেতে মন চাচ্ছে। আমার খুশির মধ্যে বড় আম্মু পূর্ণের দিকে চেয়ে বললেন, আশা করি তোমার যেতে কোনো আপত্তি নেই। বড় আম্মুর কথায় আর চোখে তাকালাম ওনার দিকে। উনি এক দৃষ্টিতে আমাকেই দেখছিলেন। বড় আম্মুর কথা শুনে পূর্ব বরাবর দিকে চেয়ে কিছু একটা ভাবলেন। একটু পর বললেন, মা আসলে খবরদার মানা করবি না পূর্ণ, তিন তিন কাজ করতে করতে কিরকম ঘর কোনো হয়ে গেছিস তুই। কোথায় এই বয়সে বউ নিয়ে ঘুরে বেড়াবি তা না। তখন পূর্ণ বলল, আরে মা থামো প্লিজ, পুরো কথাটা তো শোনো আমার। আমি কি বলছি আমি যেতে চাই না? বড় আম্মুকে মাঝপথে থামিয়ে দিলেন পূর্ণ। ওনার কথায় উৎসুক চোখে চাইলেন বড় আম্মু। বললেন, হ্যাঁ বাবা বল, কি বলতে চাইছিলি তুই? বলছিলাম যে কাল তো আমার একটা জরুরি মিটিং ছিল, কোম্পানিতে নতুন শিপমেন্ট আসছে, তাই। তবে এটা যদি আব্বু ম্যানেজ করতে পারে তাহলে আমি যেতে পারবো। তারপর বরাবর দিকে চেয়ে বললেন, তুমি করতে পারবে না আব্বু? পূর্ণ ভাইয়ের কথা শুনে কিছুটা অবাক হয়ে মাথা নাড়লেন বড় আব্বু। তার গাছ পাগলা ছেলেটা কাজ ছেড়ে ঘুরতে যাওয়ার আগ্রহ দেখাচ্ছে। বিষয়টা যেমন খুশি হয়েছেন তেমনি বিস্মিত হয়েছেন। গলা ছেড়ে বড় আব্বু বললেন, হ্যাঁ বাবা অবশ্যই, আমি ঠিকই ম্যানেজ করে নিব, তুমি নিশ্চিন্তে যাও। বড় আব্বুর কথায় পূর্ণ মাথা নাড়লেন। প্রান্ত রাইসাকে নিয়ে চলো, ওদেরও ভালো লাগবে গ্রামে গেলে। বড় আম্মুর কথাটা শুনে রুম ছাড়লেন পূর্ণ ভাইয়া। যাওয়ার আগে আমার দিকে আর চোখে ওনার তাকানোটা দৃষ্টিগোচর হলো না আমার। পূর্ণ যাওয়ার দিকে চেয়ে রইলাম আমি। ভাবলাম যাক, ধীরে ধীরে ওনার একটু উন্নতি হচ্ছে। পূর্ণ যাওয়ার পর বড় আব্বু বিস্মিত গলায় বললেন, আমি তো ভাবতেই পারিনি আমার ছেলে এত সহজে রাজি হবে। ও তো গ্রামে যেতেই চায় না বেশিরভাগ সময়, আজকে হঠাৎ ওর কি হলো? তবে যাই হোক, আমার সিরিয়াস ছেলেটা কাজের খোলস থেকে বের হয়ে জীবন উপভোগ করুক, এটাই আমি চাই। তাই পূর্ণর ওপর আজ বেশ খুশি হয়েছি আমি। হেসে বললেন বড় আব্বু। ওনার সাথে হাসলেন বড় আম্মু। তাল মিলিয়ে বললেন, আরে বোঝো না, তুরফার জন্যই এত সহজে রাজি হয়েছে পূর্ণ, না হলে কি তোমার ছেলে কাজ ছেড়ে কোথাও যেতে চায়? তার মধ্যে আবার ইম্পর্টেন্ট মিটিং রেখে, যেখানে প্রান্ত আর রাইসা ডেট ক্যান্সেল করে দিচ্ছিল এক মিটিং এর জন্য। আমি জানতাম বিয়ের পর এরকম পরিবর্তন হবে, এজন্যই এতদিন উঠে পড়ে উঠে বয়ে লেগেছিলাম পূর্ণের বিয়ের জন্য। ভাগ্য করে তোরফা ঠিক সেই সময়ই আসেছিল আমাদের জীবনে। তোকে ফিরে পেয়ে আমরা যে কতটা খুশি সেটা তোকে আমরা বলে বোঝাতে পারবো না মা। বড়াম্মু আমাকে তার দিকে ঘুরিয়ে আমার গালে হাত রেখে বললেন কথাটা। ওনাদের কথা মনোযোগ দিয়ে শুনছিলাম আমি। আসলে কি আমার কথায় প্রভাব পড়েছে পূর্ণ ভাইয়ার উপর? কিন্তু সত্যি আমার ভালো লাগা খারাপ লাগার উপর গুরুত্ব দেন উনি। ভাবতে ভাবতেই বড়াব্বু আমাকে ঝাঁকালেন বাহু ধরে, বললেন, কিরে তুই না মাইন্ড ডাইভার্ট করার জন্য কিছু করতে চাইছিলি? এখন গ্রামে যেয়ে সবার সাথে দেখা করে ঘুরে আসলে দেখবি মাইন্ড ফ্রেশ হবে, দেখবি ভালো লাগবে। বড়াম্মুর কথায় মাথা নাড়িয়ে মুচকি হেসে ওনাকে জড়িয়ে ধরলাম আমি। আসলে মন ভালো করার জন্য কোথাও ঘুরে আসার চেয়ে ভালো প্ল্যান আর কিছুই হতে পারে না। তার মধ্যে পুরো পরিবার একসাথে গেলে তো কথাই নেই। ঠিক আছে বড় আম্মু, তোমরা রেস্ট নাও তাহলে। আমিও রুমে গিয়ে প্যাকিং শুরু করে দেই। আমার আর তোর সইছে না দাদি বাড়ি যাওয়ার জন্য। বড় আম্মু ও বড় আব্বুকে উদ্দেশ্য করে কথাটা বলে মনের সুখে গুনগুন করতে করতে চলে এলাম আমাদের রুমে। খুশি মনে ভাবলাম, যাক সামনের কয়টা দিন ভালো কাটবে মনে হচ্ছে। রুমের মাঝখানে বসে ফুরফুরে মনে কাপড় গোছাচ্ছি। পূর্ণ এখনো আসেননি রুমে। প্রান্ত ভাইয়ের সাথে কথা বলছেন বাইরে। কাপড় গোছানো শেষ করে ছোট্ট ট্রলি ব্যাগ খুঁজছি। কয়েকদিনের জন্যই যাওয়া, আমার ভারী সুটকেস টানতে পারবো না। বড় তো বলেছিল ছোট ব্যাগটা রুমেই আছে, অথচ আলমারি ঘেটেও পেলাম না কোথাও। আরেকবার ভালো করে চোখ ঘোরাতেই আলমারির উপরে দেখতে পেলাম ব্যাগটা। কাঠের আলমারির উপরে এক সাইডে যত্নে পলিথিনে মুড়িয়ে রাখা হয়েছে ব্যাগটাকে। পা উঁচু করে হাত দিয়ে ধরার চেষ্টা করলাম উপরে প্রথমে, কিন্তু আমার হাইট কম হয় ব্যাগটাকে লাফিয়ে ধরাও কঠিন হয়ে যায় আমার জন্য। হতাশ মনে ভাবলাম আমি। হাতের পাশেই কারো শক্ত বাহু আলমারির উপরে হাত দেওয়ায় চমকে উঠলাম আমি। আপনা আপনি পিছনে ফিরল শরীর। পিছনে ফিরতেই পূর্ণের শক্তের বুকের সাথে হালকা ধাক্কা খেয়ে খানিকটা পিছিয়ে আলমারির সাথে লেগে গেলাম আমি। ওনার এক হাত আমার মাথার উপরে আলমারির উপরাংশে, আরেক হাত আমার পাশে আলমারির গায়ে দিয়ে রেখেছে। ভ্রু কুঁচকে আমার দিকে চেয়ে আছেন পূর্ণ। এদিকে উনি এত কাছে দাঁড়ানো, লজ্জায় অস্বস্তিতে ঠিকমতো ওনার দিকে তাকাতেও পাচ্ছি না আমি। পূর্ণ খানিকটা আমার দিকে ঝুঁকে এসে ভারী গলায় জিজ্ঞেস করলেন, এভাবে লাফালাফি করছিলে কেন আলমারির সাথে, কি চাই? ওনার মুখে লাফালাফি কথা শুনে মেজাজটা খারাপ হয়ে গেল আমার। হাইট কম দেখে একবার আধবার একটু লাফিয়ে ধরার চেষ্টা করেছি, তাই বলে এভাবে বলবেন? রেগে একটা উত্তর দিতে যেও মনে পড়লো আমি তো ওনাকে ইগনোর করছি। তাই রাগটুকু গিলে ফেলে কোনো কথা না বলে গোমরা মুখ করে ইশারায় ব্যাগটা দেখিয়ে দিলাম ওনাকে। আমার হাতের ইশারায় বরাবর ব্যাগটা দেখে উনি খুব সহজেই ব্যাগটা নামিয়ে রাখলেন মাটিতে। হাত থেকে ধুলা ঝাড়তে ঝাড়তে বললেন, যেটা করতে পারবে না সেটা করার চেষ্টা করো কেন? পিচ্চি, খুব চালাক হয়ে গেছো না? ওনার কথায় ভ্রু কুঁচকে গেল আমার। একটা সামান্য ব্যাগ ধরতে পারিনি বলে এভাবে খোঁটা দিবেন, খারাপ লোক। হাত কিরমির করে ওনাকে কিছু বলতে যাব, ঠিক তখনই উনি বললেন, আমি শুধু ব্যাগ নামানোর কথা বলিনি। তাহলে? খানিকটা অবাক স্বরে কথাটা বেরিয়ে গেল আমার মুখ থেকে। এবার পূর্ণ কিছুটা এগিয়ে এলেন আমার দিকে।
ওনার এগোনো দেখে আলমারির সাথে আরো কিছুটা লেপটে গেলাম আমি। উনি আবারও খানিকটা ঝুঁকে এসে বললেন, সারাক্ষণ যার পটপট করে কথা বলার অভ্যাস, তার জন্য এভাবে চুপ করে থাকা সম্ভব নয়। তুমি আমাকে ইগনোর করছো বুঝতে পারছি, কিন্তু এই যে কথা বলার জন্য তুমি মনে মনে ছটফট করছো, ওইটাও কিন্তু আমি ঠিকই বুঝতে পারছি। তাই বেশি চালাকি না করে আবার আগের মতো কথা বলা শুরু করো, বুঝছো স্টুপিড। ওনার কথায় আমি অবাক হয়ে আর চোখে তাকালাম তার দিকে। লোকটা কিভাবে বুঝে গেল আমার মনের কথা? আমি আসলে ভেতরে ভেতরে কথা বলার জন্য ছটফট করছিলাম, কিন্তু ওনার গম্ভীরতার কারণে চুপ করেছিলাম। এখন উনি যেহেতু নিজ থেকে কথা বলছেন, আবার আমার সাথে কথা বলতে চাইছেন, তাই এভাবে চুপ করে থাকা আর লাভ নেই। এর জন্য অবশেষে মুখ খুললাম আমি। মুখ ভেঙচিয়ে বললাম, আমাকে স্টুপিড বললে কিন্তু কথা বলবো না আপনার সাথে। আমার কথায় পাকা হাসলেন উনি, চোখ টিপে বললেন, দেখা যাবে। ওনার চোখ টিপ দেখে ভ্রু কুঁচকে গেল আমার। কথাই বললো না ঠিক মতো, আবার চোখ টিপ দিচ্ছে, ঢং কত আনরোমান্টিক বোরিং লোক। ধীরে ধীরে আওয়াজ বিড়বিড় করলাম। আমার কথায় ভ্রু তুলে তাকালেন উনি, চোখ পাকিয়ে বললেন, কি বললে তুমি? ওনার প্রশ্ন শুনে আমি থতমত খেয়ে গেলাম। শুনে ফেললো নাকি আবার? কোনো মতে বললাম, কিছু না, শুনেছি আমি। রাগী গলায় বললেন উনি। ওনার এক্সপ্রেশন দেখে হাসি পেল আমার। তাচ্ছিল্যের হাসি এসে বললাম, ভালো হয়েছে শুনেছেন, এখন সরুন আমার সামনে থেকে, বলে ওনাকে সরিয়ে সাইড কেটে যাওয়ার চেষ্টা করলাম আমি, কিন্তু উনি বাহু আটকে থামিয়ে দিলেন আমায়। আমি ভ্রুকুসকে ওনার দিকে চাইলাম, তবে উনি আমার চাহনিকে পাত্তা দিলেন না। আমাকে আলমারির সাথে ঠেসে ধরে এগিয়ে আসতে লাগলেন আমার দিকে। ওনার চোখের চাহনি গভীর, যে চাহনিতে তাকিয়ে থাকার সাধ্য আমার নেই। চোখ নিচে নামিয়ে বললাম, কি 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 চাই আপনার? বলবো? ওনার ধীর গলায় গম্ভীর্যপূর্ণ রহস্যময় আওয়াজে যেন ছিল এক মাদকতা। আপনা আপনি মাথা নাড়লাম আমি। আমার মাথা নাড়া দেখে নিচের ঠোঁট কামড়িয়ে হাসলেন উনি। আমি অবাক চোখে তাকিয়ে রইলাম সেদিকে। এভাবে কখনো হাসতে দেখিনি ওনাকে, হাসতে খুবই কমই দেখা যায় ওনাকে। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আজকে অফিসে কাজ একটু কম থাকায় অফিসে বসে বসে পার্টটা বানাইতেছি। মানে আমি যখনই সময় পাই তখনই পার্ট বানানোর চেষ্টা করি। যদি এরকম ব্যস্ত না থাকতাম তাহলে তোমরা প্রতিদিনই পার্ট পাইতা। তো এটার জন্য আমি দুঃখিত। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।